বিয়েতে শাশুড়ির দেয়া উপহারের একটি গরু থেকে আজ কোটি কোটি টাকার খামারের মালিক হয়েছেন জার্মান ফেরত হুমায়ুন কবীর। সহধর্মিণীকে নিয়ে প্রায় এক বিঘা জুড়ে গড়ে তুলেছেন নন্দন কানন ক্যাটল ফার্ম।
বিদেশ ছিলাম জার্মানে, জার্মান থেকে আসার পরে বিয়ে শাদী করলাম। করার পরে আমার শাশুড়ি একটা গরু দিছিল আমার, ওই একটা গরু থেকেই আজকে আমার এতগুলো গরু।
আর একবারে তো এটা হয়নি, এটা আসলে আস্তে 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 অনেকদিন যাবত আর কি আমরা করতেছি এটা।
জীবিকার প্রয়োজনে বিদেশে থাকলেও দেশে ফিরে পরিবারের পছন্দে বিয়ে করেন হুমায়ুন। সেই বিয়েতে শাশুড়ির দেয়া বাছুর সহ একটি গরু লালন পালন করে চুরাশি হাজার টাকায় বিক্রি করেন কোরবানির হাটে। অল্প সময়ে দ্রুত লাভ হওয়ায় গরু পালনে আরও আগ্রহী হয়ে ওঠেন গাইবান্ধা শহরের হুমায়ুন কবীর। সেই থেকে ধীরে ধীরে গড়ে তোলেন আজকের কোটি টাকার খামার।
আমার আম্মা একটা গরু পাঠায় দিলেন, ওটা দিয়ে আমাদের গরুটা এখানে খামার শুরু।
সেই গরুটা কোরবানি দিয়ে চুরাশি হাজার টাকা আমি বিক্রি করি। আস্তে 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 দুটা থেকে তিনটা, তিনটা থেকে পাঁচটা, এইভাবে গরু করতে করতেই আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গায় নিয়ে আসে।
প্রথম বিক্রি করা গরু থেকে আসা লাভের সাথে আরও কিছু টাকা যোগ করে পাঁচটি গরু কিনে ষোলো শতক জমিতে শুরু করেন গরুর খামার। ভালো মুনাফা হওয়ায় সেগুলো বিক্রি করে আবার কেনেন বিশটি গরু, এরপর ত্রিশটি। এভাবে গরুর পরিমাণ বাড়তে থাকায় জায়গার সংকুলানে গরু বিক্রির টাকা দিয়ে খামারের জন্য আরও পনেরো শতক জমি কেনেন হুমায়ুন।
পাঁচটা গরু কেনার পর আবার তানহারা বাবা এখানে সময় দেয়, এই পাঁচটা গরু বিক্রি করে দিলাম। বিক্রি করে দেওয়ার পর আবার পরবর্তীতে গরু এরকম বিশটা গরু কিনলাম, কেনার পরে হচ্ছে আবার এরকম করে বড় করি।
গরুর খাবারের জন্য বাইরের কেনা ফিড ব্যবহার করেন না খামারি হুমায়ুন। তার নিজের তত্ত্বাবধানে খুদ, গম, ভুট্টা ও ভাতের মিশ্রণে সকাল বিকাল দুই দফায় রান্না করে টাটকা খাবার খাওয়ানো হয় ফার্মের এসব গরুকে। গোসলও করানো হয় সকাল বিকাল দুই বেলা।
আমার ফার্মের সর্বপ্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো ফিড মুক্ত গরু। আমার ফার্মে কোনো ফিড অ্যালাউ করি না।
ভুট্টা, খুদ, তারপর গমের ভাত এগুলো রান্না করে আর কি গরুকে আমরা খাওয়াই।
সকাল বিকাল দুই বেলা গোসল করাই। গরুর কি হচ্ছে বা কি না হচ্ছে আমি নিজে মনিটরিং করি।
খামারের সব কাজ নিজেই করতে পছন্দ করেন হুমায়ুন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে গরুর বাড়তি যত্ন ও পরিচর্যার জন্য খামারে পাঁচজন কর্মী নিয়োগ দিয়েছেন। দুই সদস্যের একটি পরিবার খামারেই থাকেন, আর বাকি তিনজন কাজ করেন সকাল থেকে বিকেল পর্যন্ত।
আমার এখানে পাঁচজন লোক কাজ করে, একটা ছোট্ট ফ্যামিলি রাখছি, ও ডে নাইট থাকে। আর তিনজন মহিলা আছে, সকাল ছয়টার সময় আসে, বিকাল চারটার সময় এখান থেকে চলে যায়।
গাইবান্ধার এই খামারি বিশ বছর কাটিয়ে দিয়েছেন গরুর ফার্মের সাথে। ক্রেতাদের সুবিধার্থে সারা দেশে অনলাইনেও গরু ডেলিভারি দেন হুমায়ুন।
গরুর ব্যবসাটা আজকে দীর্ঘ বিশ বছর যাবৎ করে আসছি। ঢাকায় বিভিন্ন জায়গায় গরু দেই কোরবানি ঈদের সময়, অনলাইনেও গরু বিক্রি করি।
এর এর আগের বার আমরা হচ্ছে ঢাকায় পঞ্চাশটা গরু পাঠাই দিছিলাম।
গাইবান্ধার সদর উপজেলার পূর্ব রাধাকৃষ্ণপুরে গড়ে তোলা হুমায়ুনের খামারে এখন একশো একষট্টিটি দেশি গরু রয়েছে, যার বাজার মূল্য দুই কোটি টাকারও বেশি। এর মধ্যে পাঁচটি গাভী আর বাকি একশো ছাপ্পান্নটি ষাঁড়। আকার ভেদে এদের ওজন তিন থেকে ছয় মণ পর্যন্ত হয়ে থাকে।
মায়ের দেওয়া গরু থেকে আমরা শুরু করে আজ আমরা প্রায় দুই কোটি টাকার কাছাকাছি গরু আমরা মানে ব্যবসা করতেছি।
শুরুটা ছিল একটা গরু দিয়েই, আজকে আল্লাহ পাক আমাকে একশো একষট্টিটা গরু করার তৌফিক দিছে। পাঁচটা হলো দুধাল গরু, পাঁচটা বাদে সমস্ত গরুগুলি আমার আড়িয়া। প্রতিটা গরু সাড়ে তিন মণ থেকে সাড়ে পাঁচ মণ, সাড়ে ছয় মণ পর্যন্ত গরু আমার ফার্মে আছে।
কোনোটা হচ্ছে এক লাখ, দেড় লাখ টাকাও আছে।
গরুর চেহারা দেখে প্রচলিত পদ্ধতির পাশাপাশি ওজন করে আধুনিক পদ্ধতি অনুসারেও গরু বিক্রি করেন হুমায়ুন কবির। মূলত কোরবানির ঈদকে কেন্দ্র করেই ব্যবসা করেন নন্দনকানন ক্যাটল ফার্ম। নিজেই খামারের সব কাজে সম্পৃক্ত থাকায় মুনাফাও ভালো হচ্ছে। তবে আফসোস, খামারের এতদূর পর্যন্ত সাফল্য দেখে যেতে পারেননি হুমায়ুনের শাশুড়ি।
আমার শাশুড়ির লাশ দেখে গেছে তিরিশটা পর্যন্ত গরু।
মায়ের দেয়া একটি গরু থেকে ধীরে ধীরে এখন প্রায় দুই কোটি টাকা মূল্যের খামারের মালিক দম্পতির আশা, এবারের কোরবানির ঈদে সব গরু বিক্রি করতে পারলে বাড়াবেন খামারের পরিধি।
যদি এবার ভালো সাড়া পাই আমাদের ক্রেতা ভাইদের থেকে, ইনশাল্লাহ আমরা আশা করব আরো কিছু ভালো চিন্তা ভাবনার।